Guys, welcome to my channel AR life moment জার্নিতে। আজকে যাব আমি আমার গণতান্ত্রিক অধিকার প্রদান করতে, মানে ভোট দিতে। যেহেতু এটা নিয়ে আমার দ্বিতীয়বার ভোট, লোকসভা ভোট, তার জন্য আমি রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের ভোট কেন্দ্র যেহেতু কাছেই, সমস্যা নেই, 5-7 মিনিট হেঁটে গেলেই ভোট কেন্দ্রটা পড়বে। চলো পরবর্তী পদক্ষেপগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি আমার ভোট কেন্দ্রে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদের ভোট প্রদান করার জন্য। দেখতেই পাচ্ছ কেন্দ্র বাহিনী বসে আছে, সবাই ভোট দিয়ে। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, দেখছি এদিক ওদিক। লাইনটা অবশ্য কম ছিল, আমি 10 থেকে 15 জনের পিছনে ছিলাম। দেখতেই পাচ্ছ পিছনে লোকজন ভোট দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো মহিলারা সব গরমে হাঁসফাঁস করছে, তারা ভাবছে কখন ভোট দিয়ে বাড়িতে যাবে। কয়েকজন ঢুকছে লাইনে, ভিতরে দেখতেই পাচ্ছ লোকজন আছে। আর আমাদের এই বুথটায় নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে হয়, কোনো সমস্যা হয় না। আমার ভোটটা কমপ্লিট হয়ে গেল। যেহেতু ভিতরে ফোন নিয়ে যেতে অ্যালাউড ছিল না, তার জন্য ভিতরে ফোন নিয়ে যেতে পারিনি আর ভিতরে ভিডিওগুলো করতে পারিনি। আর এখানে যেহেতু সেন্ট্রাল বাহিনীর লোকজন আছে, দেখছো সামনে দাঁড়িয়ে আছে, একটু ভয় ভয় করে যদি তাড়া দেয়। যেহেতু ভোট শেষে বসে আছি এই জন্য দেখতেই পাচ্ছ তাদের ডিউটি তারা পালন করছে। অবশেষে বাড়ির দিকে রওনা হলাম, কারণ ভোট হয়ে গেছে, শুধু শুধু ভোট ছিনতাই থেকে তো লাভ নেই। বাই বাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Good bye.